আরে ভাই একটু তাড়াতাড়ি চলেন না।
দূর ভাই, আপনার আক্কেল জ্ঞান নাই ভাই। মাত্র ভাতটা খেয়ে তো হইছিলাম, আপনি আমাদের তো ধরে আইছেন ভাই।
আর দরকার দেখে তো ডাকলাম।
তো কি হয়েছে, আপনি বাইক করতে পারতেন না?
বাড়িতে করে তো হইতো না, হইতো না, এর লেগে তো আমরা সরজমিনে লই আইছি। এই আপনারা দেখামু, এরপর কথাগুলা কমু। আয় না জ্ঞান। এই যে জমিটা, এই যে জমিটা, এই জমিটা কার?
আমনের।
আমার।
হ্যাঁ।
এই জমিটা আমি কি লাগাইছিলাম?
কে কলই লাগাইছেন, আবার কাইটটা বাইক লয়ে গেছেন, তো এনে আপনি আমার এনে কি লেগে আনছেন?
এই যে এই লেগে আপনারা এই বাড়িতে ধরে আমি এই মাঠে আনছি, নয়তো কইবেন এই কলই আমি কাইটটা ঘরে লয়ে গেছি গা। কিন্তু আসল কাহিনী কোন জায়গা হইছে সেইটা আপনার বুঝানোর লেগে আনছি। এই তুই কত, এই যে কলই লাগাইতে আমার কয়টা টাকা খরচ হইছে?
কাকা তা তো 30,000 টাকা হইবে।
30,000 টাকা হইবে না?
হ।
30,000 হইবে। 30,000 টাকা খরচ কইরা এই জমি আমি করছি, কলই লাগাইছি, সেই কলই আমি বাড়ি নিতে পারি নাই।
আপনি যদি বাইক নিতে পারেন না তাতে আমার কি, আমার কি লাভ আছে? আপনি আপনার মাতবরে বিচার করবো।
এই যে এই আপনি পয়েন্ট আইছেন, এই মাতবরে টাকা যাইবো না এখানে কোনো বিচার আচার করতে, এই লেগে কিন্তু আপনার এই সরজমিনে আমি ডাকছি ভাই।
আমনে ভাই কত এমন পেঁচান পেঁচান ভাই, আমি এমনি আছি টেনশনে, সকাল তো আমার দামড়া গরু পাইতাছি না আমি। কি হয়েছে আপনি খুইলা কোন?
এই যে ভাই, এইবার আপনার আমি বুঝাই কই, এই জমিটা কার?
আমনের।
কি লাগাইছি?
কলই।
এই কয়দিন পরে আমি কলইটা কাটতাম, কাটলে আমি কয়টার কলই বেচতে পারতাম?
হ্যাঁ কাটতেন। এ 70-80 হাজার টাকা।
70-80 হাজার টাকা, এটা আমনের হিসাব।
হ্যাঁ হ্যাঁ,
যদি দাম বাড়তো 1 লাখ টাকা হইতো, ঠিক আছে।
ওই তো আবার তো। হ্যাঁ,
এইটার পিছনে আমি কয়টা খরচ করছি ওই কইলো কন?
হয়তো কইছে 30,000 টাকা খরচ করছেন।
তো ওই যেটা কইছে ওইটাই সঠিক, কারণ এই যত কাম কাজ ওই আমার বিশ্বস্ত, ওই সবকিছু করায়।
হুম।
আপনি যে গরুটা পান না, ওইটা কয়টা দাম হইতো?
এবার কোরবানি বেচলে মানে 70-80 হাজার হইতো আর কি দাম।
70-80 হাজার টাকা হইতো।
হ্যাঁ দাম হইতো।
এইবার পয়েন্টে আসি, আমনের ওই গরুটাই ভাই আমার এই জমির সব কলই খেয়াল আইছে, সব কলই। সকালবেলা কই রাখেন গরু, হ্যাঁ জুইত পান না, গরু পালেন জুইত পান না, সাইরা দিয়েছেন গরু আইয়া সব দিয়ে খাইয়া ফাতা ফাতা করে রয়েছে। এই যে আমি যদি কাটতাম এরকম গোড়া থাকতো, এরকম গোড়া থাকতো, এই দেখছেন কি সমান করে খাইয়া লাইছে রে বাপ রে বাপ, মনে করি ট্রেনিং দিয়া গরু। এখন ওই জেল্লাইকে ডাকছি, এর লাগে কোনো বিচার আচার হইব না। কি লেগে জানেন? কারণ ওই গরু আমরা জবই দিয়া এই দুপুরে ভাত খাই আইছি।
এই ভাই এই আপনি 3টা দামে কলই খেয়েছে আমার গরুতে, আপনি আমার 1.5 লাখ টাকা গরু খেলাইছেন। আমি আজকে মাতবরের কাছে বিচার দিব আপনার নামে।
আরে ভাই আপনি তো লোক বালা না, বুঝছেন? আপনার গরু করতে ভালো হইব। হ্যাঁ আপনি একটু নিজের মুখে শিকার গেলেন যে আমার এই কলই বেচলে 70-80 হাজার টাকা হইব, আর আপনার গরুর দাম 70-80 হাজার টাকা। আর এখন আমার কলই 300 হয়ে গেছে, আর আপনার গরু 1.5 লাখ হয়ে গেছে। আপনি বিচার দেন, দেখি মাতবর কার বিচার করে। হ্যাঁ আজকে সন্ধ্যার পরে বিচার হইব। এই যা মাতবর যাই খবর দে, সন্ধ্যার পরে আজকে বিচার।
হ চাচা, আমি মাতবার কাছে যাইতাছি, টাকা পয়সা কিছু দিয়ে মুনি।
হ যা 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 তুই যা।
দেখা যাইব নে আজকে এই বিচার যে হইব, ঠিক আছে, মাতবর কার বিচারটা করে।
হ্যাঁ, তিনটের গরু খাইছে গরুতে, আর আপনি আমার 1.5 লাখ টাকা গরু খেলাইছেন মিয়া। দেমনে সন্ধ্যার সময় মাতবর কার বিচারটা করে দেখা যাবো না আজকে এটা।
বিচার যে কোন দিক যায় সন্ধ্যায় দেখা যাইব নে। সিনার যে গোস্ত কত মাতবরে খাইয়া তো সময় হজম হয়ে গেছে গা। হ্যাঁ, আমি কি কম দুঃখে খাইছি? কারণ এই যে গরুতে খাইছি, যদি বিচারই হইতো তা কি আর হইতো, কিছু জরিমানা নাই পাইতাম, কিন্তু গরুটা যে তেলা ছিল এর লেগে তো দিলাম। হ্যাঁ, সন্ধ্যার পরে দেখা যাইব নে।